কে বলেছে এক্সকে ভোলা যায় না? শুধু নেক্সটটা সুন্দর হতে হয়।
হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো কাজল খান সাহেবের ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আজকে থাম্বনেল এবং টাইটেল দিকে বুঝেই তো পালাইছো কাকে আমরা রোস্ট করতে চলেছি। তো এক কথায় আজকে তাকে রোস্ট করব, তার ভিডিওগুলো দেখবো, সে ভালো করে না খারাপ করে সেগুলো তুলে ধরবো। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ওকে, ভিডিও শুরু করা যাক, let's go.
চলো নামাজ পড়ি সবে, সময় ফেরত না আর পাবে, দম ফুরালেই যাইতে হবে অন্ধকার কবরে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর ভিডিও করলো। সে নামাজের দাওয়াত দিছে আমাদের, হ্যাঁ আবার বেপরদায়। এটা আমাদের শিক্ষামূলক ভিডিও, হ্যাঁ এইটাই শিক্ষা টিকটকের। তো টিকটক করে প্রতিবন্ধী আমরা এক কথাই জানি, যারা মানসিকভাবে অশান্তি, মানসিকভাবে রোগী, তারা টিকটক করে। হ্যাঁ, তার মাথায় যে একটু মানে সমস্যা আছে এটা সে বুঝাইলো। তো পরের ভিডিওটা শুরু করা যাক, আমরা দেখি। আর এই ম্যাগি মায়া করলে গিয়ে আমি কি কমু, ম্যাগি মায়া করে নিয়ে কি কমু, ম্যাগির মায়া, এক কথায় ম্যাগির মায়া, তোদেরকে নিয়ে আমি কি আর বলবো। তো পরের ভিডিওটা আমরা দেখি।
ও বন্ধু চিকন কালা, বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকিস দূরে দূরে? কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে।
বাহ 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 বাহ, একটু আগে একটু আগে আমাদের নামাজের দাওয়াত দিছে, এখন এসে আবার টিকটকে ফালাফালি করতেছে। ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকিস দূরে দূরে। আসলে তুই টিকটকে আসার পরে না আমার মনের জ্বালাটা বাইরে গেছে। মনের জ্বালা কেমন বাড়া বাড়ছে জানোস? তোর যদি পাইতাম না তো চুলের মুড়িটা দইরা। ভাই আমার আর কিছু বলার নাই। তো কি কমু ওদেরকে নিয়ে। তো ওর জন্মটা কিভাবে হয়েছে তোমরা কি জানো? ওর জন্মটা হয়েছে বৃষ্টির রাতে। সেই বৃষ্টির রাতে কি আর কমু, এক কথাই তো তোমরা বুঝতে পারছো বৃষ্টির ঘটনায় তাদের জন্ম, তার জন্ম তার কতটুকু ভালো হইব আমরা আশা করি। তো পরের ভিডিওটা দেখি।
তুইও দিয়ে ফ্যান হয়ে যেতেছস, তো আমি দুশ্মনী করবো কার লগে?
হাই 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 হাই, আমি তো তার অনেক বড় ফ্যান হয়ে গেছি, অনেক বড় ফ্যান। এই যে হ্যাঁ বলতেছে, এখন আমি রোস্ট করবো কারে? আমি রোস্ট না করলে ভাই বাদ দিতে পারবো না। আমি কেমনে রোস্ট করবো, আর আমি রোস্ট করবো কেমনে? চুপ মারানি খান কি মাগি, তোরা আমি তোর আমি ফ্যান হমু। হ্যাঁ ঠিক বেটা, আমি তো আজকাল শাকিব খানেরই ফ্যান হই না, তোর ফ্যান আমি। হ্যাঁ তুই দুশ্মনী করস আমার লগে, তোর যদি কোনোদিন সামনে পাই না ফাইরালাম তোরা, তুই আমার চিনস। টিকটক টিকটকে এসে নাচানাচি করস, প্রতিবন্ধীর বাচ্চা প্রতিবন্ধী।
কবরে রাজাব মাবুদ সইতে পারবো না, পাপি আমি পাপি মাবুদ মাফ কইরা দাও না।
ও বিলে মাফ করে দিব, ওই ল্যাংটে নাচানাচি করতেছে, পেট উদ্যম করে নাচানাচি করতেছে, আবার আল্লাহর আল্লাহ মাফ করে দাও না। এই দুনিয়াতে আমি যা পাপ করছি, হুম, আল্লাহ তাহলে তো আমার তাহলে তো প্রত্যেকটা মানুষ মনে করলে পাপ করতো আর আল্লাহর কাছে মাফ চাইতো। তো এমন সময় আছে, তওবা কর, তওবা কর। এই যে এই যে এই যে পেট দেখায় মনে করলি বুক দেখায় যেগুলা কইতাছ না, এগুলা না, এগুলা এগুলা টিকটক কর না, ঠিক আছে? ইসলামিক ভিডিও কর, এদিন এদিন তোর ইসলামিক ভিডিও কর। হ্যাঁ দেখ ভালো হয়ে যায়, এমন সময় আছে, আমি কয়ে দিলাম। নাইলে তোর পিছনে যদি আরেকবার লাগি না তাহলে আইকালা বাস ঢুকাই দিম তোর পিছন দিয়ে, তুই তো আমার চিনোস না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।